শ্রী শ্রী হনুমান চালিসা বাংলায় শ্রী গুরুর চরণ পদ্মরী মনে মনে লক্ষ কোটি প্রণমিন তাহার চরণে শ্রীরাম চরণ কমল করিয়া চতুর বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীনামী ওহে পবন কুমার ঘুচাও মনের ক্লেশ ও বুদ্ধির বিকাশ জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা তনই পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর তুমি হনুমান কুমতি নাশিয়া সুমতিকর দান কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণকেশ মুঠিতে তব আর ধ্বজা বিজে ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন ও প্রতাপী পবন নন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা প্রভুর আজ্ঞা করিলে পালন হৃদি মাঝে রাখো রাম সীতা লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে করালো রূপে তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের চন্দ্রের তুমি সর্বকার্য কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাহে আনন্দিত মন শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন্তব গাবে যশ খ্যাতি এত বলি আলিঙ্গন করে রঘুপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যম কুবের আদি গণে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে সুগ্রীপের উপকার তুমি হে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয়ে সবে কম্পমান ছিল সহস্রযোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিলে সব তুমি রাম নামে চিরোদ্ী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে সরল লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে কাঁপে এই ত্রিভুবন ভূত প্রেত পিসাচ কাছে আসিতে না পারে মহাবীর তবনাম রোগ রোগনাশ করো আর সর্বপীরা হর মহাবীর নাম যে বা স্বরে চিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তোমার চরণে যে মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দেবে এই জগতে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রসায়ন আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রাম কি পাইবে জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই শ্রীরামের চরণ এই সার কথা সব শুনো ভক্তজন সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্বদুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই যে শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বকার্যে সিদ্ধি লাভ হরে সেই জন তুলসী দাস সর্বদায় শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল শ্রীরাম লক্ষণ জানুকি রঞ্জন হৃদয়ের ভূ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি শ্রীগুরুর চরণ পদ্ম শরী মনে মনে লক্ষ কোটি প্রণমিন তাহার চরণে শ্রীরাম চরণ কমল করিয়া শরণ চতুর্গ ফল যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীনামী ওহে পবন কুমার ঘুচাও মনের ক্লেশ ও বুদ্ধির বিকার জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা তনই পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর তুমি হনুমান কুমতি নাশিয়া সুমতি করদান কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণকেশ মুঠিতে বজ্র তব আর ধ্বজা বিজে ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন বিদ্যাবান গুণবান তুমিহে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমিহে আতুর সর্বদা প্রভুর আজ্ঞা করিলে পালন হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষণ সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে ধরিয়া রূপ লঙ্কা দগ্ধ করিলে করাল রূপে তুমি অসুর সংহার শ্রীরাম চন্দ্রের তুমি সর্ব কার্য কর সঞ্জীবন লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন তব গাবে যশ খ্যাতি এত বলি আলিঙ্গন করে রঘুপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপাল গণে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে সুগ্রীপের উপকার তুমি হে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয়ে সবে কম্পমান ছিল সহস্রযোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিলে সব তুমি রাম নামে চিরোদ্দায়ী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে সরল লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে কাপে এই ত্রিভুবন ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জন সরে রোগনাশ করো আর সর্বপীড়া হর মহাবীর নাম যেবা চিরন্তর হনুমান উদ্ধার করিবে তোমার চরণে যে মন প্রাণ দিবে রামচন্দ্র ও রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দেবে এই জগতে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রসায়ন আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রাম কি পাইবে জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই শ্রীরামের চরণ এই সার কথা সব শুনো ভক্তজন সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্ব দুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই যেইজন শতবার ইহাপাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বার যে সিদ্ধিলাভ করে সেইজন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল শ্রীরাম লক্ষণ জানুকি রঞ্জন তুমি হৃদয়ের ভূ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি শ্রীগুরুর চরণ পদ্ম সরি মনে মনে লক্ষ কোটি প্রণমিন তাহার চরণে শ্রীরাম চরণ কমল করিয়া শরণ চতুরবর্গ ফল যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার ঘুচাও মনের ক্লেশ ও বুদ্ধির বিকাশ জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা তনই পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর তুমি হনুমান কুমতি নাশিয়া সুমতিকর দান কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণকেশ মুঠিতে বজ্র তব আর ধ্বজা বিরাজে ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন মহাতেজী ও প্রতাপী পবন নন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতু সর্বদা প্রভুর আজ্ঞা করিলে পালন হৃদি মাঝে রাখো রাম সীতা ও সুক্ষ রূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে করালো রূপে তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য কার্য কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাহে আনন্দিত মন শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন্তব গাবে যশ খ্যাতি এত বলি আলিঙ্গন করে রঘুপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যম কুবের আদি গণে কবি ও যত আছে ত্রিভুবনে উপকার তুমি হে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিলে সব তুমি রাম নামে চিরোদ্দায়ী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে সরল লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে ডোরি নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে কাঁপে এই ত্রিভুবন ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে মহাবীর তবনাম যে রোগনাশ করো আর সর্বপীরা হর মহাবীর নাম যে স্বরে চিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তোমার চরণে যে মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপর্ষী রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার যে বা মন প্রাণ দেবে এই জগতে সেই জন সদা সুখ পাবে প্রবল তব হে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রসায়ন আছে তবু নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রাম কি পাইবে জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই শ্রীরামের চরণ এই সার কথা সব শুনো ভক্তজন সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্বদুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে যেইজন জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন প্রভুর কোনো গতি নাই যেইজন শতবার পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সিদ্ধি লাভ করে সেই জন তুলসীদাস দাস সর্বদায় শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু পবন নন্দন সংকট হরণ মঙ্গল রূপ শ্রীরাম লক্ষণ জানুকী রঞ্জন তুমি হৃদয়ের ভূ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি শ্রীগুরুর চরণ পদ্ম মনে মনে লক্ষ কোটি প্রণমিন তাহার চরণে শ্রীরাম চরণ কমল করিয়া শরণ চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীনামী ওহে পবন কুমার ঘুচাও মনের ক্লেশ ও বুদ্ধির বিকার জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা তনই পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর তুমি হনুমান দান কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণকেশ মুঠিতে তব আর ধ্বজা রাজে ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন বিদ্যাবান গুণবান তুমিহে চতুর শ্রী শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে সর্বদা প্রভুর আজ্ঞা করিলে পালন হৃদিমাজে রাখ রাম সীতা ও লক্ষণ সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে ধরিয়া রূপ লঙ্কা দগ্ধ করিলে করালো রূপে তুমি অসুর সংহার শ্রী রামচন্দ্রের তুমি সর্ব কার্য কর সঞ্জীবন লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান বদন তব গাবে যশ খ্যাতি এত বলি আলিঙ্গন করে রঘুপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপালগণে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে সুগ্রীপের উপকার তুমি হে করিলে রামসহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয়ে সবে কম্পমান ছিল সহস্রযোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিলে সব তুমি রাম নামে চিরদায়ী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে সরল লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে কাঁপে এই ত্রিভুবন ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জন সরে রোগনাশ করো আর সর্বপীড়া হর মহাবীর নাম যেবা স্বরে চিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তোমার চরণে যে মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসী রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে মন প্রাণ দেবে এই জগতে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রসায়ন আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রাম কি পাইবে জনমে মরণে তার দুঃখ ঘুঁচে যাবে অন্তকালে পাবে সেই শ্রীরামের চরণ এই সার কথা সব শুনো ভক্তজন সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান দুঃখ দূরে গিয়ে সঙ্কট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই যেজন শতবার ইহাপাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বকার্যে যে সিদ্ধি লাভ করে সেইজন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল শ্রীরাম লক্ষণ জানুকি রঞ্জন তুমি হৃদয়ের ভূ পবননন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি শ্রীগুরুর চরণ পদ্ম মনে মনে লক্ষ কোটি প্রণমিন তাহার চরণে শ্রীরাম চরণ কমল করিয়া সরণ বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার ঘুচাও মনের ক্লেশ ও বুদ্ধির বিকার জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা তনই পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর তুমি হনুমান কুমতি নাশিয়া সুমতি দান কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণকেশ মুঠিতে তব আর ধ্বজা বিরাজে ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন মহাতেজি ও প্রতাপী পবন নন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের চন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা প্রভুর আজ্ঞা করিলে পালন মাঝে রাখো রাম সীতা লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে করালো রূপে তুমি অসুর সংহার শ্রী তুমি সর্বকার্য করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাহে আনন্দিত মন শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন্তব গাবে যশ খ্যাতি এত বলি আলিঙ্গন করে রঘুপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপালগণে কবি ও কবিত যত আছে ত্রিভুবনে সুগ্রীপের উপকার তুমি হে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয়ে সবে কম্পমান ছিল সহস্রযোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সব তুমি রাম নামে চিরোদ্দায়ী আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে সরল লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে ডোরি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে কাপে এই ত্রিভুবন ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে মহাবীর তবনাম যে রোগনাশ করো আর সর্বপীরা হর মহাবীর নাম যে স্বরে চিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তোমার চরণে যে মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপরশিও রাজা শ্রীরামের অরিগনে তুমি দিলে সাজা তোমার চরণে যেবা মন প্রাণ দেবে এই জগতে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হেবায়ু নন্দন চার যুগু উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রসায়ন আছে তবু নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রাম কি পাইবে জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই শ্রীরামের চরণ এই সার কথা সব শুনো ভক্তজন সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান দুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই যেইজন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন তুলসী দাস সর্বদায় দাস মনের মন্দিরে প্রভু সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল রূপ শ্রীরাম লক্ষণ জানকি রঞ্জন তুমি হৃদয়ের ভূ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি